জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় আমরা ভগবানের কথামৃত প্রাত্যহিক শ্রীমদ্ভগবদ্গীতা আলোচনা করার মহা সৌভাগ্য লাভ করেছি। বর্তমানে আমরা আলোচনা প্রসঙ্গে ধ্যানযোগ আলোচনা করছিলাম শ্রীমদ্ভগবদ্গীতা। এই পৃথিবীতে আমরা যারা আধ্যাত্ম বা ভগবত মার্গে যুক্ত নন, সেটা আপনি যে কোনো বর্ণের হতে পারে, যে কোনো জাতির হতে পারেন, কারণ ভগবানের চোখে কেউ অসমদর্শী নন। ভগবানের চোখে সবাই সমান। ভগবান নিজেই বললেন যে ব্রহ্মভূতা প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তি লভতে পরাম। তিনি আমার ভক্তি লাভ করেন কে? যিনি সমস্ত ভূতের সমান। কখন? যখন তিনি ব্রহ্মভূত হতে পারেন। তাহলে সেই ব্রহ্মভূত হব কিভাবে? তার অনেক প্রকার আছে। ধ্যান যোগের মাধ্যমে, কর্মযোগের মাধ্যমে, ভক্তি যোগের মাধ্যমে, সন্ন্যাস যোগের মাধ্যমে অনেক অনেক পথ ভগবান বললেন। আমরা সেই প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করে চলেছি। আজকে ধ্যান যোগের 27তম শ্লোক আলোচনা করব। অবশ্যই 25 এবং 26তম শ্লোকে যারা অবশ্যই আপনারা শুনেছেন, দুটি উপরতির বর্ণনা করলেন ধ্যান যোগে, এর বিশেষ বিস্তার আরও করছেন এই 27তম শ্লোকে। চলুন অবশ্যই আমরা সেই তথ্য সম্পর্কে অবগত হব। প্রথমে আমরা ভগবানের সেই অমৃতময়ী শ্লোকটি শুনে নিই। ভগবান 27তম শ্লোকে অর্জুনকে বলছেন ধ্যানযোগে যে প্রশান্ত্য মনসং যেণং যোগিণং সুখমুত্তমম উপৈতি সন্তরাজসং ব্রহ্মভূত কলমশাম। ভগবান বলছেন যে যার সমস্ত কামনা বাসনা, সমস্ত বস্তুগুলি অর্থাৎ পাপ দূর হয়েছে এবং যার রজগুণ সমাহিত হয়েছে, অর্থাৎ মন ব্রহ্মস্বরূপে স্থিত হয়েছে, তিনি একমাত্র সাত্ত্বিক পরম সুখ লাভ করতে পারেন। তার জন্য কি করতে হবে? আমি একটু আগে বললাম না যে শ্লোকটি, যে ব্রহ্মভূত হওয়ার জন্যই এটা, এই শ্লোকটি। ভগবান আমাদেরকে বলছেন আমরা কিভাবে ভগবানের সঙ্গে যুক্ত হব ধ্যান যোগের মাধ্যমে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি প্রসঙ্গ। এক একটি চিত্তবৃত্তি, আমি যদি ভগবানকে ভজন করতে বসি তাহলে এক মুহূর্তের বেশি, দুই মুহূর্ত আমি কিন্তু মনকে নিয়ে যেতে পারবো না, ভগবানে চলে যাবে। কারণ মন অত্যন্ত চঞ্চল, সেই মনকে স্থিত করতে হয়। তার পর্যায়গুলি ভগবান ধ্যান যোগে এক এক করে বলছেন, আপনারা নিশ্চয়ই শুনেছেন। এখন কি বলছেন, যার মন শান্ত হয়েছে, অর্থাৎ এই সমস্ত যোগগুলি উপায় করে শান্ত হয়েছে, যার রজগুণ সমাহিত হয়েছে এবং কি না পরমাত্মা অর্থাৎ ব্রহ্মস্বরূপে যে যোগী স্থিতি লাভ করেছেন, তিনি কি করেন? সাত্ত্বিক পরম সুখ লাভ করেন। খুব গুরুত্বপূর্ণ কথা এটি।
এবং অবশ্যই আমাদেরকে খুব সুন্দরভাবে এটি মনে রাখতে হবে, তবেই গিয়ে আমরা সেই পরম পদ ভগবানের কাজ পৌঁছতে পারবো। আমাদের এই কলিযুগে ধ্যানযোগ মেনে ভগবানকে পাওয়া বা ব্রহ্মভূত হওয়া অত্যন্ত কঠিন, অত্যন্ত মানে আমাদের সাধ্যের বাইরে, কারণ আমাদের মন চঞ্চল, আমাদের সময় অত্যন্ত কম। তাই একমাত্র ভগবান নামের দ্বারা ওই স্থিতি প্রাপ্তি হবে, ধ্যানযোগের এই স্থিতি প্রাপ্তি হবে। কিভাবে? না ভগবান নিরন্তর ভগবানের নাম। কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। মহাপ্রভু বললেন নাস্তেব না নাস্তেব না নাস্তেব না, অর্থাৎ বাকি তিন যুগে যে সমস্ত সাধন ছিল সেই সাধন কিন্তু তপস্যা, যাগযজ্ঞ, পূজা হবে না, শুধুমাত্র ভগবত নামের দ্বারা ওই স্থিতি, যে স্থিতির কথা বর্তমানে বললাম, রজগুণ সমাহিত করে সমস্ত পাপ দূর করে ব্রহ্মহে অর্থাৎ ভগবানের নিরন্তর চিত্তবৃত্তি অর্পিত হয়েছে, চিত্তবৃত্তি ভগবান চিন্তনে, তখনই গিয়ে আমাদের কল্যাণ হবে। তাছাড়া আমাদের কল্যাণ হওয়া সম্ভব নয় এবং হবেও না। আশা করি এই শ্লোকটির অর্থ আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে করতে পারেন কমেন্টের মাধ্যমে, এবং আপনার পরিবার ও আত্মীয় স্বজনকে ভিডিওগুলি শেয়ার করুন। অবশ্যই আমাদের চ্যানেলে জুড়ে থাকুন সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে, এবং ভগবানের কথা প্রতিনিয়ত শুনুন। এই ভগবানের কথা প্রত্যেক দিন শুনতে ভালো লাগবে না, আস্তে আস্তে শুনতে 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 মন তারপরে ভগবানের রতি হবে, তখন গিয়ে ভগবান কথা ছাড়া আর প্রকৃতির কোনো বস্তু ভালো লাগবে না। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।